নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেনের একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এই চিকেনটা আজ বাড়িতে কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের চিকেনের এই রেসিপি। এখানে দেখুন, chicken আমি ভালো করে ধুয়ে স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি এক্সট্রা জলটা ঝরিয়ে ফেলার জন্য। মাছ মাংস রান্না করার আগে যদি এরকম এক্সট্রা জল ঝরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ স্বাদ হয় রান্নার। এখানে দেখুন একটা পাত্রের মধ্যে কিছুটা মশলা নিয়েছি। গোটা জিরে নিয়েছি এক চামচ, দারচিনি নিয়েছি দু টুকরো, ছোটো এলাচ নিয়েছি দুটো, একটা বড় এলাচ, জায়ফল, জয়িত্রী নিয়েছি। এই মশলাগুলো আমি ডিপ ফ্রিজে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এগুলো আমি গুঁড়ো করে নেব। মশলাগুলো চেষ্টা করবেন গরম না করে গুঁড়ো করার, তবে যদি ডিপ ফ্রিজে রেখে তারপরে গুঁড়ো করে নেন তাহলে খুবই ভালো হবে গুঁড়োটা, কোনো অসুবিধাই হবে না গুঁড়ো করতে। দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি আর দারুণ কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলা না ভেজেও যদি ফ্রিজে কিছুক্ষণ রেখে দেওয়া হয় তারপরে এরকমভাবে মশলা গুঁড়ো করে নেওয়া যায় তাহলে কিন্তু চটপট মশলাগুলো গুঁড়ো হয়ে যাবে। আরও একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম আট দশটা কাজু, দিয়ে দিচ্ছি পোস্ত। এখানে আমি দেড় চামচ মতো পোস্ত দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চার মগজ। এই সব কিছু শুকনো অবস্থায় একটু মিক্সিতে ঘুরিয়ে পাউডার তৈরি করে নিচ্ছি। দেখুন পাউডার তৈরি করা হয়ে গেছে। এবার পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলো জলে ভিজিয়েও পেস্ট বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। বাড়িতে তৈরি করা টক দই দিচ্ছি, আপনারা কেনার দইও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই দইটা যেন রুম টেম্পারেচারে থাকে। তিন চামচ মতো টক দই দিলাম। একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার সামান্য একটু জল দিলাম। দেখুন পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটা একটা অন্য বাটিতে ঢেলে নিচ্ছি। আরও একটা মশলা রেডি করতে হবে, তার জন্য ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন দিয়ে দেব বারো থেকে চোদ্দো কোয়া রসুন দিলাম। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছু একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিলাম। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। প্রথমেই দেখুন গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, এক চামচ বেসন দিয়েছি। এবার এই বেসনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ঘি দিয়েও কিন্তু এই বেসনটা ভেজে নিতে পারেন। দেখুন বেসন ভাজা হয়ে গেছে। এবার এই বেসনটা আমি গ্যাস থেকে নামিয়ে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি।
রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার তেল গরম হয়ে যাওয়ার পর চিকেনের টুকরোগুলো আমি তেলের ওপরে দিয়ে দিলাম। ভালো করে চিকেনটা ভেজে নিতে হবে। এই রান্নাটা করার জন্য কিন্তু চিকেনটা অবশ্যই ভেজেই রান্না করতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। দেখুন চিকেনটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, chicken ভাজা হয়ে গেছে আমার। এবার এই চিকেনগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। chicken ভেজে রান্না করলে কিন্তু অনেক সময় রান্নার পরে দেখবেন চিকেনের থেকে একটু গন্ধ বেরোয়, সেটা আর বেরোবে না, খেতেও কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। সবকটা chicken তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে তেলটা পাল্টেও নিতে পারেন, তবে এই তেলেই যেহেতু মাংসটা ভাজা হয়েছে সেই জন্য এই তেলের মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি। মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, তবে প্রয়োজন পড়লে পরে আবার একটু দেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এমনি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেসন। বেসনটা দিয়ে আরও কিছুক্ষণ মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, পোস্ত, চারমগজ আর টক দই। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সব কিছু মিশিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা, এক চামচ ওই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি chicken, ভেজে রাখা চিকেনটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, টক দই ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলাম। চিনি দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।
জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়েও দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর দিয়ে দেব ঘি। আপনারা চাইলে রান্নাটা করার সময় কিন্তু তেল আর ঘি মিশিয়েই রান্নাটা করতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি আর গরম মশলা দিলাম না, যেহেতু গোটা মশলা গুঁড়ো করেছি সেখানে গরম মশলা দেওয়া ছিল, সেই জন্য আর আলাদা করে দিলাম না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তারপরে আমি গরম গরম chicken সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের চিকেনের রেসিপি। দারুণ টেস্টি হয়, দেখেই লোভনীয় লাগছে আর খেতে তো ভীষণই ভালো হয়। এই রান্নায় কিন্তু বেসনটা অবশ্যই ভেজে ব্যবহার করবেন, কাঁচা বেসন কোনো রান্নাতেই দেবেন না, তাহলে কিন্তু রান্নার স্বাদ নষ্ট হয়। আর যে গুঁড়ো মশলাটা ব্যবহার করলাম ওটা কখনোই ভেজে নিয়ে গুঁড়ো করবেন না, তাহলেও কিন্তু এই রান্নাটা খেতে অত ভালো লাগবে না। আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।